আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু খিমার নিয়ে। খিমারটা হচ্ছে কি, যেটা পরে আপনারা বাহিরে যেতে পারবেন, মানে পর্দা করতে পারবেন। সহজ কথা হচ্ছে যারা ঘরেও পর্দা করতে চাচ্ছেন তারাও করতে পারবেন। এটা হচ্ছে আপনার মুখোশ দিয়ে, যেটা আমি কি পরে দেখাবো একটা?
একটা পরে দেখান।
হ্যাঁ, আচ্ছা, একটা পরে দেখাই তাহলে আপুরা বুঝবে ভালো। এই যে দেখেন, এইভাবে পরবেন আর এইভাবে নিবেন, আর এটা হচ্ছে থুতনি, আর এটা দিয়ে হচ্ছে আপনি মুখটা ঢাকবেন। এটা হচ্ছে আপনাকে বলে যেটা যারা পর্দা করে বাহিরে এবং ঘরে অনেকেই আছেন যে কারোর সাথে দেখা দেন না, এদের জন্য, এই আপুদের জন্য এই খিমারগুলা। এইটার কালারটা খুবই সুন্দর, এসি কটনের মধ্যে। এই দেখেন, এই যে এই সুন্দর একটা খিমার পরে আপনারা ইজিলি বাইরে যেতে পারবেন যে আপুরা পর্দা করেন। যারা ঘরে এবং বাইরে পর্দা করতে চাচ্ছেন তারা এটা কিন্তু খুবই সুন্দরভাবে নিতে পারবেন। জানি না আমার কথাগুলো শোনা গেছে কিনা, মুখ বন্ধ ছিল। আর এরই মধ্যে কালারগুলো দেখাবো আপনাদের কাছে, খুব সুন্দর সুন্দর কালার। প্রাইস থাকবে 1200 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটার প্রাইস থাকবে 1200 টাকা। তাই যারা নিবেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, যারা পর্দা করেন ঘরে বাইরে সেই আপুদের জন্য অসাধারণ একটা জিনিস। আমাদের ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, কোনো কেনা জিনিস না, একদম সেলাই কোয়ালিটি 100-এ 100। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা যেমন হোয়াইটের মধ্যে এটাও হোয়াইটের মধ্যে। কালার থাকবে না, উঠবে না, একদম গ্যারান্টি দিয়ে করা হয় এই ড্রেসগুলো, এই খিমারগুলা এসি কটনের মধ্যে অনেক আরামদায়ক। এইরকম হাতা থাকবে, নেকআপ থাকবে, আপনারা যে কোনো অবস্থানে আপনারা এটা পরে চলে যেতে পারেন। প্রাইস থাকবে 1200 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। এই হচ্ছে আরেকটা কালার, মাস্টার ইয়েলো, অসাধারণ। বিভিন্ন কালারের পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। এই ছিল আমাদের কিছু খিমারের ভিডিও। সবাই একটু মনোযোগ সহকারে দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।